তংসা ক্যাফেতে খাবো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো সব আদিবাসী খাবার, আদিবাসীদের নিয়েই খাচ্ছি।
এই যে এটা হচ্ছে নাপ্পি দিয়ে রান্না করা
এটা
টক ফল। তো চট্টগ্রামে এসে এই টক ফলের স্বাদ গ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত। আর আপনারাও যদি সময় সুযোগ হয় এবং মনের ইচ্ছা জাগে তাহলে 2 নম্বর গেট তংসা ক্যাফেতে আসিয়েন, আপনাদের জন্য দাওয়াত।
চট্টগ্রামে 2 নম্বর গেট।
হ্যাঁ, চট্টগ্রাম 2 নম্বর।
জয়দা, শহরে এসে আপনি পাহাড়ি খাবার খাচ্ছেন, কেমন ফিলিং?
আসলে হচ্ছে অসাধারণ, কারণ তংসা ক্যাফের অ্যাডমিন হচ্ছে অভি। আপনারা অনেকেই হয়তো এই তংসা ক্যাফেতে আসছেন এবং রিকোয়েস্ট থাকবে আরও আসা, কারণ এখানে এসে তাদের এই সুস্বাদু সুস্বাদু খাবারগুলো যদি টেস্ট না করেন তাহলে পাহাড়ি খাবারের যে অথেন্টিক পাহাড়ি খাবার, সে খাবারের টেস্টটা আপনারা বুঝবেন না। তো এই টেস্টটা জানতে হলে, স্বাদটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে 2 নম্বর গেটের একটু পাশে, একটু গলিতেই হচ্ছে তংসা ক্যাফে, চলে আসবেন, অর্ডার করবেন, গরম গরম একবারে খেয়ে নিতে পারবেন ফ্রেশ খাবার।
ফ্রেশ খাবার। এখন আমরা খেতে বসবো।
আমি।